তেরখাদার নাচুনিয়া গ্রাম পরিবেশ, এখানে সম্পূর্ণ বিল, চারপাশেই বিল। এই ফাঁকা জায়গায় সুন্দর একটা চায়ের দোকান এবং বসার অনেক সুন্দর ব্যবস্থা। এটা তেরখাদা উপজেলার
আরো সুন্দর করার চাইছিলাম, কিন্তু মাঝখানে যে কি উঠে এলো দেখা যাচ্ছে।
তেরখাদা উপজেলার নাচুনিয়া গ্রাম না? নাচুনিয়া গ্রাম। দারুণ সুন্দর বসার জায়গা বোঝা যাচ্ছে। এখানে বিকেলবেলা আসলে প্রচুর আড্ডা দেখা যেত, কিন্তু আমরা তো দুপুরবেলা আসছি, যার কারণে আড্ডাটা পাচ্ছি না। কোথাও কিছু নেই। দারুণ পরিবেশ, দারুণ পরিবেশ এখানে আড্ডা দেওয়ার জন্য। আর এখানকার চা বিখ্যাত, যা শুনে আমরা আসলাম। দেখি দেখি,
চাটা খুব জোস, খুবই সুন্দর চা, খাওয়ার মতন চা।
এখানকার দুধ চা বিখ্যাত, যে কেউ আসতে পারেন। দারুণ পরিবেশ পাবেন, দেখার মতো পরিবেশ। পাশে আবার মাছের ঘের, সরিষা ফুল, এখানে সরিষা হয়েছে কি সুন্দর। আসলে আড্ডা দেওয়ার মতো জায়গা। আর পাখির কিচিরমিচির তো আছেই। একেবারে বিলের ভিতরে দোকান। খুবই সুন্দর একটা পরিবেশ। পাশে ছেলেরা খেলাধুলা করে। আর একটা মজার ব্যাপার হচ্ছিল, এই যে এখানে চা খেতে আসলে এই ওয়াইফাই ফ্রি। ছেলেপেলেরা এখানে এসে আড্ডা দেয় তারা।
তো ভাই দোকানটা ভাইরাল করে দিবানে।
হ্যাঁ, যে কেউ আসতে পারেন। এখানকার দুধ চা অনেক সুস্বাদু। আমি চা খাইছি, অবশ্য এটা দেখাতে পারি নাই। চা স্বাদ কেমন?
খুবই সুন্দর চা, খুবই সুন্দর চা।
আর পরিবেশ?
পরিবেশও খুবই সুন্দর, মনোরঞ্জন একেবারে। দিল ঠান্ডা হয়ে যাবে এখানে আসলে।